আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, রমজান মাস, যাই হোক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের প্রতিবেদনটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আজকে যে বিষয় আপনাদেরকে আমি তুলে ধরতে যাইতেছি, যে বিষয় নিয়ে, এই বিষয় আর এই মানে বেমারের মেডিসিন যেমন বা বেমার প্রায় ঘরে যত আমাদের ভাইরা হাঁস মুরগি বা যত ভাই পালতেছেন সবার একটা মানে কমন সমস্যা, এটা সবারই হয়। আমাদের গৃহস্থ ভাই যারা আছেন, কৃষক খামারি ভাইরা, দুই চারটা বা একটা মুরগি পালেন, কেউ দুইটা পালেন, কেউ চারটা পালেন, সবার জন্যই কিন্তু এই বেমার প্রযোজ্য, সবারই হয়। কারো কারো বাড়ি একদম পরিষ্কার হয়ে যায়। যাই হোক দর্শক, আমরা এই যে মুরগির বাচ্চা দিছি, নতুন করে দিছি আমি একশো মুরগির বাচ্চা, দেশি মুরগির। দেশি মুরগি পালার সময় আপনাদের একটি বস্তু লক্ষ্য রাখতে হয়, পঁচিশের থেকে ছাব্বিশ দিন, অর্থাৎ বিশের থেকে আরম্ভ করে এক মাস, এই দশ দিনের ভিতরে বেশি সংখ্যক বেমার হয়ে থাকে একটা, সেটা নাকে মুখে চোখে গুটি ওঠে। এই গুটি দুই ধরনের হয়, একটা করাইজা বিলাক হয়, আর একটা কেউ কেউ বসন্ত বেমার বলে, আবার কেউ কেউ গুটি বেমার বলে। যাই হোক, সব মিলা বেমার একটাই, কিন্তু করাইজাটা অল্প ভিন্ন। করাইজা খামার আকারে যারা করে তাদের হয়, আমাদের মানে বাড়িতে বাড়িতে যারা মানে পালন করি দুইটা চারটা পাঁচটা দশটা মুরগি, তাদের হয় না। এলা আমরা বসন্ত বেমার বিলা বলে থাকি। নাকে মুখে এমন উঠা ওঠে মানে চাইতে পারে না মুরগি। যাই হোক, এর উপায় কি, চিকিৎসা কি? অনেক ভাইরা বাচ্চা ফুটায়া বাইর করেন মুরগির, কিছুদিন বাদে ঘুরে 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 দেখা যায় বিশ পঁচিশ দিন বা এক মাস পরে মুরগির পিছনের থেকে বাচ্চা কটা নাই হয়ে যায়, খালি মুরগি থাকে। কারণ একটাই, ওই বসন্ত বেমার বা গুটি বেমারে সবার বাড়িতে ধরে, কাউকে ছাড় দেয় না এই বেমার, সবারই একই সমস্যা।
তো এই বেমারের চিকিৎসা কি? আমরা ডাক্তারের কাছে গেলে ডাক্তারে যে চিকিৎসা দেয়, অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়াইতে দেয়, অন্য কোনো কিচ্ছু না। অ্যান্টিবায়োটিক একটা মেডিসিন খাওয়াইতে দেয়। কারো কারো একটা মুরগি পঁচিশটা বাচ্চা উঠছে, দেখা যায় যখন ওই গুটি বেমার একটার হয়, এগুলা কিন্তু মানে ভাইরাসজনিত বেমারও না, কিন্তু ছোঁয়াছুত বেমার, একটার থেকে আরেকটা, আরেকটার থেকে আরেকটা, এরকমভাবে সব কয়টার হয়ে যায়, সব কয়টারই হয়। তো এইভাবে দেখা যায় পুরা মুরগির যতটি বাচ্চা ছিল সব মুরগির বাচ্চারই কিন্তু সমস্যা একটাই, নাকে মুখে চোখে গুটি ওইটা লাস্টে আস্তে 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 সবগুলা মুরগির বাচ্চা মারা যায়, মুরগিটা একাই থাকে। যাতে আমাদের এরকম না হয় সেই উপলক্ষে আপনারা সমাধানের জন্য খাওয়াবেন। আমরা এই আমাদের এখানে মেটাপ্রিম পাউডার খাওয়াই, ইন্ডিয়াতে খুব ভালো মেটাপ্রিম পাউডার, এক লিটার পানিতে এক গ্রাম খাওয়ানোর নিয়ম। যেহেতু আপনাদের দেশি দেশি মুরগি কিভাবে খাওয়াবেন, তো ওইরকম পানি খাবো না, গতিকে আপনারা হাফ চা চামচ, হয়তো বিশটা বা পঁচিশটা যদি মুরগির বাচ্চা থাকে, হাফ চা চামচ পাউডার নেবেন নেবেন আর সামান্য পানি নেবেন, একশো এম এল পানি নিলেন, ওর সাথে চাউল বা ভাত যেটাই হোক দিলেন, দিয়া একটা থালির ভিতরে খাইতে দিবেন। কিন্তু মুরগির একটা অভ্যাস আছে, থালির ভিতরে যখন আপনি পানি দিয়া বা চাউল বা ভাত ভিজাইয়া দিবেন খাওয়ার জন্য, ওরা ওই সাইডে পাড়া দিয়া উল্টাইয়া দিব, যাতে ওইরকম না হয়। নাইবা ভাতটা ভিজায় একটা প্লাস্টিকের উপরে খাইতে দিবেন, মুরগি বাচ্চা সবাই যাতে খাইতে পারে। এইভাবে যদি খাওয়ান তাহলে আপনাদের বাড়ির যে মুরগিগুলো সামান্য একটা সত্তর আশি টাকার মেডিসিনের জন্য আপনার বিশটা পঁচিশটা তিরিশটা, কোনো সময় তিনটা চারটা মুরগির বাচ্চা একসঙ্গে একবারে একশোটা বাচ্চাই নষ্ট হয়ে যায়। কোনো মতেই হইতে দিবেন না, কোনো মতেই হবো না, সামান্য একটা মেডিসিন খাওয়াবেন, তিনের থেকে চার দিন দিবেন, দেখবেন যে গুটি বেমারের বংশ শেষ। যদি উঠাও আছে গুটি, সে গুটি বন্ধ হয়ে যাবো, নাক মুখ চোখগুলা যে গুটিগুলো আস্তে আস্তে লাল হবো, লাল হয়ে সব গুটি মরে গেছে। তাই এটা সবার প্রয়োজন যে পাঁচটা মুরগি পালেন, দুইটা পালেন, একটা পালেন, সেই জন্য বলছিলাম যে শেয়ার করবেন ভিডিওটি। যাই হোক দর্শক, আমরা ফার্ম আকারে যেহেতু পালবো, আমি আগেও অনেক মুরগি পালছি, দেখছি এই বিষয় নিয়ে কি দিয়ে কি হয়।
এই যে ধরলাম একটি বাচ্চা, এই যে চোখ, এই চোখের সাইডটা এই ব্যাপারটা হয়, এই যে এই চোখের সাইডটা কিন্তু এই ব্যাপারটা দেখা দেয় এরকম দুইটা চোখেই। আর এই যে নাকের ফুলটা আছে এর চতুর্পাশে গুটি গুটি, বেশিরভাগ এই নাক মুখ চোখেই হয়। বাচ্চা ঠোক দিয়ে আদার খাইতে পারে না, মানে মুখ চাপাইতে পারে না। যাই হোক দর্শক, যদি নিয়ম মতো খাওয়ান, আপনি মেটাপ্রিম খাওয়ান, টেট্রাসাইক্লিন খাওয়ান, ভ্যান্ডক্স খাওয়ান, ভিটাসিন, আমাদের ইন্ডিয়াতে অনেক মেডিসিন আছে এই বিষয় নিয়ে, লেগজিন, যেটাই আপনি চারের থেকে পাঁচ দিন বা ছয় দিন ব্যবহার করার নিয়ম, এক চা চামচ মানে অর্থাৎ এক গ্রাম পাউডার এক লিটার পানি তার সাথে মিশ্রিত করে হয়তো ভাতই দিলেন মুরগিকে, পান্তা করে দিলেন মেডিসিনের পানি দিয়া, ওইখান থেকে তো মুরগি ঠোকা ঠোকা খাইয়ে দিব, কাম হয়ে গেল। কিন্তু ডাইরেক্ট ওষুধটা আপনি ভাতের সাথে মিশাইয়া দিবেন না, কারণ ওষুধ ভাতের সাথে মিশাইলে ক্লিয়ার মেশে না, এক জায়গায় বেশি রয়ে যাব আরেক জায়গায় কম হয়ে যাব। তাই ভাতটা পানির সাথে মিশ্রিত করে মেডিসিন তারপরে মুরগিকে খাওয়াই দিবেন। অবশ্যই এই ব্যাপারে আর আপনাদের কোনো ধরনের কষ্ট করতে হবে না। ও সরি, কিভাবে মেডিসিনটি খাওয়াইতে হয় আমি দেখাইতেছি আপনাদের। গুলবেন যে আমার এইখানে এক লিটার পানি আছে, ধরতে পারি এটা এক গ্রাম পাউডার কতটুকু আমি আপনাদের দেখাইতেছি, আইডিয়াটা নেন। এই যে এখানে এক গ্রামের কিছু বেশি আছে, এখানে এক গ্রামের কিছু, এইটা হলো মেটাপ্রিম পাউডার, এই এক গ্রামের কিছু বেশি আছে, এরকম এক লিটার পানি দেওয়া আছে এখানে। এই যে আমার যেহেতু একটা মেডিসিন একটা মুরগির দেখতেছি সেই জন্যে দিছি। বাজিতে এটা ধরো তো এরকম করে এরকম অল্প ঝাই দিবেন, মিশা যাব, যাওয়ার পরে এরকম দিয়ে দিলেই হয়ে গেল। এই যে এই পানি খাওয়ার পরে আর কোনো ধরনের সমস্যা থাকবো না। যাই হোক দর্শক, নতুন দেশি মুরগি পালন শুরু করলাম এক দীর্ঘ এক বছর চোদ্দ মাস পর। সবাই দোয়া রাখবেন যাতে আমাদের খামার সফল হয় হইতে পারি আমরা, বা ভালো হয়। মাঝে মাঝে আপনাদের আপডেট দিব আমি কি ধরনের হইতেছে। যাই হোক, বলতে বলতে আপনাদের মধ্যে অনেক কিছু বলে ফেললাম, বলার মধ্যে ভুলচুক রয়ে যায়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো ইতি টানছি।
আসসালামু আলাইকুম।